আসসালামু আলাইকুম। ওয়ান টাইম প্লেট তৈরি করার যে মেশিনগুলো আমরা বিক্রি করি, এই মেশিনগুলো সেল করলাম। প্রচণ্ড বর্ষা হচ্ছে, এই জন্য ভালোভাবে আসলে দেখানো সম্ভব না, পিক আপে উঠছে। এই বৃষ্টির ভিতরে আমরা একটা মেশিন ডেলিভারি করলাম। দর্শক, আপনারা যারা ওয়ান টাইমের প্লেট নিয়ে এই তৈরি করে ব্যবসা করতে চান, তারা কিন্তু এরকম একটা মেশিন নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন। আমরা এই যেমন আপনার কমিটমেন্ট রক্ষা করা যে সবচেয়ে বড় জিনিস আছে, যেমন আজকে মেশিনের ডেলিভারি দেওয়ার কথা, আজকে বৃষ্টি, তার ভিতরে কিন্তু আমরা মেশিনটা ডেলিভারি করতেছি এবং একটা কোয়ালিটি ফুল আপনার দৃষ্টিনন্দন ফুড গ্রেডিং একটা ওয়ান টাইম প্লেট বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের করে আপনি তৈরি করে লাভজনক একটা ব্যবসা করার জন্য এই সকল মেশিনের কিন্তু কোনো বিকল্প নাই। এবং অল্প পুঁজি দিয়ে নিজের বাসা বাড়িতে এবং আপনার কী বলে একজন নারী উদ্যোক্তা হয়ে আপনি চাইলে ছোট একটা ব্যবসা নিজের বাসায় একটা মেশিন বসিয়ে করতে পারেন এবং এটা মার্কেটিং করার মাধ্যমে এটা ব্যাপক চলবে। দেখবেন বাংলাদেশে যেটা হচ্ছে আপনার এটার এগেনস্টে যেই পেপার প্লেট, সরি যে ফোমের প্লেটগুলো, এগুলো কিন্তু ব্যান্ড হয়ে যায় বাংলাদেশ থেকে পলিথিনের সাথে সাথে। এরকম এগুলো আস্তে আস্তে নতুন ইউনিক ডিজাইন এবং আপনার আমাদের দেশ প্রতিনিয়ত আপডেট হচ্ছে, আমাদের দেশ আপনার অর্থনৈতিক সমৃদ্ধশালী হচ্ছে এবং আপনার আগের মতো হতদরিদ্র দেশ আমাদের নাই কিন্তু এখন। আর আগের মতো যেমন আমরা দরিদ্র সীমা নিচে বাস করতাম, ওইটা কিন্তু নাই। এখন কিন্তু ইউনিক এবং একটা ভালো এই কান্ট্রি হিসাবে বাংলাদেশ কিন্তু পরিচয় পাচ্ছে বিশ্বের বুকে। এবং বাংলাদেশের মানুষও খুবই আপনার কি বলে এটাকে শৌখিন মানুষ এবং একটা মানে কি বলে এটা ইউনিক পণ্য বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে অ্যাকসেপ্ট করবে। এগুলা তৈরি করলে দেখবেন যে এগুলো বিক্রি করে পারবেন না, কারণ ছিল ওয়ান টাইম বিভিন্ন মিছিল মিটিং, তারপর আপনার কি বলে বিভিন্ন সেমিনার, রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, তারপর আপনার সাধারণত পিকনিক, বিভিন্ন গায়ে হলুদ, বিয়ে, বৌভাত, আপনার যে পূজা পার্বণ এবং মিলাদ মাহফিল সহ আপনার বিভিন্ন ফুচকার দোকান থেকে শুরু করে একবারে রেস্টুরেন্ট, ফাস্টফুড, বেকারির দোকান, আপনার ফুড অ্যান্ড বেভারেজের যত ব্যবসা আছে এবং আপনার মিষ্টির দোকান, আপনার লাড্ডুর দোকান সহ ফুচকা, চটপটি, বিভিন্ন আইটেমের এই যেই কোনো পণ্য বিক্রি করুক, এটাতে কিন্তু আপনার ওয়ান টাইমে দিলে একটা পণ্য দেখা গেছে খেয়ে ওয়ান টাইম প্লেটটা ফেলে দিল, এটার দামও খুব কম পড়তেছে। ছোটোগুলা 50 পয়সা, 1 টাকা, এই 1.5 টাকা, 2 টাকা, এই বড়গুলা দেখা গেছে 1.5 টাকা, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 3.5 টাকা, 4 টাকা পর্যন্ত এই আপনার পেপারের ফিটনেসের উপরে, কোয়ালিটির উপরে দাম নির্ধারণ করা হয়। এইভাবে করে আপনি একটা প্লেট আপনি মার্কেটে ইউনিক ডিজাইনের বিক্রি করার মাধ্যমে আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারেন। দর্শক, আমাদের দেশে যতদিন পর্যন্ত না এই শিল্প উদ্যোক্তারা গড়ে উঠবে, ততদিন পর্যন্ত আমাদের দেশ কোনোভাবে ডেভেলপ হবে না। এটা হইতে পারে যে কোনো পণ্য নিয়ে, যেমন এই পণ্যটা যে বাংলাদেশের অভ্যন্তরে তৈরি করলে বাংলাদেশের অভ্যন্তরে সীমাবদ্ধতা না, এগুলো একসময় ভালো কোয়ালিটি করলে আমাদের দেশ থেকে এক্সপোর্ট হবে এবং নতুন নতুন কোয়ালিটি আমাদের দেশে প্রায় 20-25 কোটি মানুষ, সেখানে আমাদের দেশের অভ্যন্তরে এগুলো ব্যাপক মানে চলবে। এবং দেখবে যে ওয়ান টাইম ইউজ করলে এই যে ফেলে দিলে যে বা আপনার পরিবেশ বান্ধব হওয়ার কারণে, এগুলো ফুড গ্রেডিং হওয়ার কারণে, পচনশীল হওয়ার কারণে পরিবেশ বান্ধব এগুলা আপনি সেইভাবে পরিবেশের জন্য একটা ভালো রাষ্ট্রে আপনাকে রাষ্ট্র এটাকে সাপোর্ট দিবে এটা করার জন্য। ফোমটা যেমন আপনার যেমন ফোমের প্লেটগুলো আমরা অ্যাভেলেবেল বাজারে দেখি, ওই প্লেটগুলো কিন্তু পরিবেশ বান্ধব না, ফুড গ্রেডিংও না, ওইগুলো কিন্তু পরিবেশের জন্য ব্যাপক ক্ষতিকারক এবং ওইগুলো বন্ধ হয়ে যাবে খুব দ্রুত। এবং এগুলো অলরেডি চলতেছে এবং সামনের দিকে আরও ভালো চলবে দেখবেন। তো সর্বোপরি কথা হচ্ছে যে যারাই ব্যবসা করতে চান প্রাইম মেশিনারিজ থেকে একটা মেশিন সংগ্রহ করে এই ব্যবসা কিন্তু করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।